কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের নিউটনিয়ান মেকানিক্সের বারোতম ম্যাথটা কি আছে চলো দেখি। তো এখানে কি বলছে যে বারো কেজি বারোশো কেজি ভরের একটি গাড়ি বিশ মিটার পার সেকেন্ড দ্রুতিতে চলছিল, ঠিক আছে? বারোশো কেজি ভরের একটি গাড়ি বিশ মিটার পার সেকেন্ড দ্রুতিতে চলছিল। অতঃপর গাড়িটি আটশো কেজি ভরের একটি স্থির গাড়িকে ধাক্কা দিল। ধাক্কার পর গাড়ি দুইটি একত্রিত হয়ে একশো বিশ মিটার পিছলিয়ে থেমে গেল। বাধাদানকারী বলের মান বের করতে বলছে, ঠিক আছে? ম্যাথের প্রসিডিউরটা আগের মতোই, আগের কনসেপ্টগুলো ইউজ করে আসলে ম্যাথটা করা লাগে, জাস্ট একটু বোঝা লাগে যে কোন জায়গায় আমি কোন জায়গায় কোন জিনিসটা ইউজ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো ফার্স্টে কি বলছে, বারোশো কেজি ভরের একটি গাড়ি বিশ মিটার পার সেকেন্ড দ্রুতিতে চলছে, ঠিক আছে? অতঃপর গাড়িটি কি করছে, যে আটশো কেজি ভরের স্থির গাড়িকে ধাক্কা দিছে। ধাক্কার পর গাড়ি দুটি একত্রিত হয়ে একশো বিশ মিটার আবার গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আলটিমেটলি এখানে আমরা কোন ভরবেগের সংরক্ষণ সূত্রটা ইউজ করতে পারি? তাহলে এখানে সেক্ষেত্রে আমরা ফর্মুলাটা যদি ইউজ করি আমরা কি লিখতে পারি যে M one U one plus M two U two is equal to কি বলছে, ধাক্কার পর গাড়ি দুটি একত্রিত হয়েছে, তার মানে এখানে টোটাল মাসটা যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, M one plus M two হবে, M one plus M two into V, ঠিক আছে? আচ্ছা, তো আলটিমেটলি আমরা ফার্স্টে এই ভিটা বের করব, ঠিক আছে? এই ভিটা আমরা বের করব। তো ভিটা যদি বের করি তাহলে এখানে কি হবে, বারোশো কেজি প্রথমটার পর বারোশো into twenty plus M two, M two কত, আটশো কেজি, আটশো ইন্টু জিরো, ঠিক আছে? আটশো ইন্টু জিরো, জিরো কেন, কারণ সে স্থির অবস্থায় ছিল, ডিভাইডেড বাই বারোশো প্লাস আটশো। তো আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে ভি এর মানটা কত আসে, টুয়েলভ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? ভি এর মানটা আমাদের আসে টুয়েলভ মিটার পার সেকেন্ড। আচ্ছা, আমরা এখন ভি পাইলাম। ভি পাওয়ার পর এখন আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কি এক্সিলারেশন। তো এক্সিলে ভি থেকে যদি আমরা এক্সিলারেশন বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে কি V square is equal to U square minus two A S. কেন মাইনাস দিলাম, কারণ এটা আস্তে আস্তে থেমে যাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে যদি আমরা এক্সিলারেশন বের করি সেই ক্ষেত্রে আমরা একটু সহজ করে নিই, সেটা হচ্ছে যে ভি এর মান তো আলটিমেটলি জিরো, কারণ সে সে থেমে যাবে, ঠিক আছে? তাহলে এই যে you square এইটাই আসলে আলটিমেটলি ভি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এ যদি বের করি তাহলে এখানে কি লিখবো যে U square divided by two S, U এর ভ্যালু কত, twelve square divided by two into S কত, এস দেখো একশো বিশ মিটার পিছলে থেমে গেল, তাহলে এখানে লিখবো কি আমরা একশো বিশ। তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা এর ভ্যালুটা কত পাইলাম, Point six metre per second square, ঠিক আছে? আমরা এ ভ্যালু পেয়ে গেছি। তাহলে আলটিমেটলি এখন এফ এর এফ is equal to আমরা কি জানি যে F is equal to M A. তাহলে এখান থেকে এম এর মান কত? এম এর মান কিন্তু এখানে বারোশো বা আটশো না, টোটাল যোগফল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখবো যে বারোশো প্লাস আটশো ইন্টু এ হচ্ছে জিরো পয়েন্ট সিক্স। তাহলে এখান থেকে আলটিমেটলি ক্যালকুলেশন করলে আমাদের এফ এর মানটা আসে বারোশো নিউটন, ঠিক আছে? এটাই এটাই হচ্ছে আমাদের বাধাদানকারী বলের মান। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটাতে যাই। তো এই যে ম্যাথটা, এই ম্যাথটা আগে আমরা স্কিপ করে গেছিলাম, আগে বারো নম্বরটা সলভ করে ফেলছি। তো চলো আমরা এখানে একটা সলভ করি। তো এখানে কি বলছে যে কোনো একটি সরল রেখায়, হ্যাঁ কোনো একটি সরল রেখায় ফাইভ you বেগে চলমান এম ভরের একটি বস্তু একই সরল রেখায় ইউ বেগে চলমান ফাইভ এম ভরের অপর একটি বস্তুকে ধাক্কা দিল এবং ধাক্কার পর বস্তু দুটি একই দিকে যুক্ত অবস্থায় চলতে থাকলো। হ্যাঁ, যুক্ত অবস্থায় বস্তু দুটির বেগ কত, ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত থাকবে কিনা সেটাও দেখাইতে বলছে। তাহলে চলো আমাদের ফার্স্ট পোর্শনটা আমরা সলভ করি। তো ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী আমরা যে জিনিসটা লিখতে পারি সেটা হচ্ছে M one U one plus M two U two is equal to M one plus M two to V, ঠিক আছে? এটা আমাদের ফার্স্ট পোর্শন। তো ফার্স্ট পোর্শন থেকে আমরা এখানে কি বের করব, আলটিমেটলি ভিটা বের করব। তো ভি যদি বের করো তাহলে এখানে কি আসে, five M U plus five M U divided by M one plus M two করলে কি হয় এম, আর একটা হলো কি ফাইভ এম, থাকে হলো কি সিক্স এম, ঠিক আছে? নিচে থাকে হলো সিক্স এম। তো এখানে কি হয় ten M U divided by six M, তাহলে এম এম কাটা, এখানে থাকে হচ্ছে টেন বাই সিক্স you, ঠিক আছে? আমরা ভি এর মানটা পেয়ে গেছি কি টেন বাই সিক্স you. হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের শেষ বেগটা বের হইলো, যুক্ত অবস্থায় বস্তু দুটির বেগ বের হয়ে গেল। এখন কনসেপ্ট হচ্ছে ভরবেগ ও সংরক্ষণ গতিশক্তি সংরক্ষিত থাকবে কিনা, ঠিক আছে? ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত থাকবে কিনা। তো ভরবেগ সংরক্ষণের ক্ষেত্রে এখন আমরা লিখি যে ফর মোমেন্টাম, ফর মোমেন্টাম বা ভরবেগের জন্য, তো সেই ক্ষেত্রে কি হবে, সংঘর্ষের পূর্বে ভরবেগ, সংঘর্ষের পরে ভরবেগ আমরা বের করব। তাহলে আমরা এখানে লিখি যে সংঘর্ষের পূর্বে, সংঘর্ষের পূর্বে আমরা যদি বের করতে চাই তাহলে আমাদের এখানে কি লিখতে হবে যে M one U one plus M two U two, এটা বের করতে হবে। তাহলে আলটিমেটলি এখানে কি দাঁড়াচ্ছে যে five M U plus five M U বা টেন এম ইউ, এটাই কিন্তু আসলো, ঠিক আছে। আচ্ছা, এখন এটা তো সংঘর্ষের পূর্বে, এখন যদি সংঘর্ষের পরে বের করতে চাই, সংঘর্ষের পর, সংঘর্ষের পর সেখানে কি ছিল, দুইটা বস্তু যোগকৃত অবস্থায় ছিল। তাহলে আমরা এখানে কি লিখবো যে M one plus M two into V. তাহলে এখানে কি আছে M one plus M two, M one plus M two, দুই ক্ষেত্রেই কিন্তু M plus five M into V কত, ভি হচ্ছে ten divided by six into U. তাহলে এখানে কত আছে six M, six M into ten divided by six into U, তাহলে সিক্স সিক্স আউট, তাহলে এখানে থাকতেছে কি টেন এম ইউ, ঠিক আছে। তাহলে তুমি দেখো এখানে কিন্তু ভরবেগের ক্ষেত্রে কিন্তু সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পর ভরবেগই কিন্তু সংরক্ষিত হয়। এখন গতিশক্তির জন্য, তাহলে এখন লিখি for kinetic energy, for kinetic energy বা গতিশক্তির জন্য, ঠিক আছে। গতিশক্তির জন্য সংঘর্ষের পূর্বে, গতিশক্তির জন্য সংঘর্ষের পূর্বে আমার যে জিনিসটা বের করতে হবে সেটা হচ্ছে হলো half M U one square plus half M two U one square, ঠিক আছে, sorry M two U two square. তো আলটিমেটলি দেখো এখানে যদি আমরা সবগুলোর মান বসাই তাহলে এখানে কি কি আসে, তাহলে হাফ ইন্টু প্রথমটার বস্তুর ভর কত এম, বেগ কত, বেগ হচ্ছে ফাইভ you তার স্কোয়ার, তাহলে ফাইভ you তার স্কোয়ার প্লাস হাফ ইন্টু দ্বিতীয়টার ভর হচ্ছে কি ফাইভ এম, এখানে কি বলবে তাহলে ফাইভ এম ইন্টু you তার স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তো আলটিমেটলি এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো এখানে কত আসতেছে twenty five by two M U square plus এখানে আসতেছে কত five by two M U square. তো আলটিমেটলি এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে থাকতেছে কত fifteen M U square, fifteen M U square, ঠিক আছে। এটা হলো সংঘর্ষের পূর্বে। আচ্ছা, এখন সংঘর্ষের পরে যদি বের করি, সংঘর্ষের পর, সংঘর্ষের পর সংঘর্ষের পরের ক্ষেত্রে আমরা বের করতে গেলে half into M one plus M two into V square, ঠিক আছে। তো এখানে half into M one plus M two কত, M one plus M two হচ্ছে সিক্স এম, সিক্স এম, আর এখানে থাকতেছে টেন বাই সিক্স you তার হোল স্কোয়ার। তো আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকু হিসাব করলে এখানে আমাদের থাকতেছে eight point three three M U square. তাহলে দেখো আমরা দেখলাম যে ভরবেগের ক্ষেত্রে ভরবেগের যখন হিসাবটা করলাম তখন সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে সেটা দুই ক্ষেত্রেই সেম আসছিল, কিন্তু যখন গতিশক্তির ক্ষেত্রে আমরা হিসাবটা করলাম তখন কিন্তু সংঘর্ষের পূর্বে আর সংঘর্ষের পর বিষয়টা সেম থাকলো না। এবং কি হয়েছে সেখানে যে সংঘর্ষের পূর্বে ছিল ফিফটিন এম ইউ স্কোয়ার বেশি ছিল, কিন্তু সংঘর্ষের পর জিনিসটা কমে eight point three three M U square হয়েছে। তার মানে কিছু পরিমাণ এনার্জি সে ফ্রিকশন হোক বা সামহাও কোনো প্রকার আদার কাজে ব্যয় হয়ে গেছে, ঠিক আছে। তো তাহলে এখানে আমরা বলতে পারি যে ভরবেগ সংরক্ষিত থাকলেও এখানে গতিশক্তি সংরক্ষিত থাকবে না, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো পরবর্তীতে আমাদের আজকের মোটামুটি শেষ ম্যাথ, সেটা কি বলছে। আচ্ছা দেখো এখানে কি বলছে যে মহাকাশে অবস্থিত একটি শাটল মহাকাশযানের ভর, হ্যাঁ মহাকাশে অবস্থিত একটি শাটল মহাকাশযানের ভর three into ten to the power three KG এবং জ্বালানির ভর ফিফটি কেজি। জ্বালানি ফাইভ কেজি পার সেকেন্ড হারে ব্যবহৃত হলে একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড সুষম দ্রুতিতে নির্গত হলে শাটল যানের উপর ধাক্কা বা থ্রাস্ট কত সেটা বের করো, ঠিক আছে। থ্রাস্ট বের করতে বলছে। তো এটার জন্য একটা খুবই ইজি ফর্মুলা, সেটা আমরা কি জানি যে F is equal to del M divided by del T into V, ঠিক আছে। এখন এই del M by del T হচ্ছে কি জ্বালানি ব্যবহারের হার বা কি পরিমাণ জ্বালানি প্রতি সেকেন্ডে নির্গত হচ্ছে, আর এটা হচ্ছে জ্বালানি নির্গতের বেগ। তাহলে এই দুইটা জিনিস গুণ করলে আমরা পেয়ে যাই কি জ্বালানির থ্রাস্ট ফোর্স, ঠিক আছে, জ্বালানির থ্রাস্ট ফোর্স। দেখো এখন এখানে মোটামুটি সব ডাটাই দেওয়া আছে। Del M by del T কত দেওয়া আছে ফাইভ কেজি পার সেকেন্ড, ঠিক আছে, ফাইভ কেজি পার সেকেন্ড। আর ভি কত দেওয়া আছে একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তো এটা যদি ক্যালকুলেশন করে এখানে কত থাকে সাতশো পঞ্চাশ নিউটন, সাতশো পঞ্চাশ নিউটন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই ম্যাথটা আসলে এমসিকিউতে আসতে পারে, এটা সিকিউতে আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তো আজকে আমরা মোটামুটি যে তিনটা ম্যাথ সলভ করলাম, এর ভিতরে এই এর পূর্ববর্তী যে ম্যাথটা ছিল এই ম্যাথটা একটু কনসেপচুয়াল, ঠিক আছে, এই ম্যাথটা আছে মোটামুটি, তবে এই ম্যাথটা বেশি কনসেপচুয়াল আমরা যেটা সলভ করলাম, ঠিক আছে। এই ম্যাথে একটু জটিল কিছু কনসেপ্ট আছে এবং মিলাইতে গেলে অনেক সময় ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।